আমাদের যে সহজ জীবনের অভিব্যক্তি তা সামনেই থাকে, এর জন্য বিরাট কোনো প্রয়াসের প্রয়োজন পড়ে না। কিন্তু কিছু জাদু থাকে, that Maya, that divine hypnosis, it is divine. এটা বিরাট এমন কিছু নয় যে আপনাকে অনেক পরিশ্রম করে আবিষ্কার করতে হবে। It is right there, ঠিক একদম চোখের সামনেই থাকে। কিন্তু এটাই তো স্বাভাবিক মায়া, বা এটাই তো স্বাভাবিকভাবে দেখা যে চোখের সামনে থেকে, চোখের সামনে থেকেও তা চোখে ধরা দেয় না। That potence, that potential energy যা আপনার সো কল্ড ঠিক ভুল, ভালো মন্দ, উঁচু নিচু সবকিছুকে গাইড করছে অ্যাজ বেস অফ এভরিথিং, আমরা সেটাকে সম্মান করতে পারি না। ওখানে আমরা তাকে ভাঙতে শুরু করি, খণ্ড করতে শুরু করি, আমরা বলতে শুরু করি person, what should, what should not. But there cannot be any should not without what should be. এটাই তো খেলা, এটাই তো খেলা। Krishna গীতাতে এটাই বলেন, না হন্যতে হন্যমানে শরীরে। অর্জুন, কেউ মারবে আর কেউ মরবে, that's the play. কেউ মারবে, কেউ মরবে। আমাদের কাছে জীবনের বড় অদ্ভুত কিছু ফিলোসফি আমরা দাঁড় করিয়ে রাখি, what should be, কিন্তু that undivided part of should be is should not be, সেটা আমাদের সামনে ধরা থাকে না। কারণ এই একই যাকে Kali বলা হয়, এটা কোনো এন্টিটি নয়, এর কিছু না হওয়াই, এটা কোনো ব্যক্তি নয়, এর কিছু না হওয়াই এর সমস্যা। যেমন আকাশের কিছু না হওয়াই সমস্যা, যে আপনি আকাশকে দেখেন না।
এই আকাশ কিছু নয় বলেই এই এত কিছুকে জন্ম দেয়, এই এত কিছুকে জন্ম দেয়। যেমন জল থেকে বরফ হতে পারে মাত্র, জল থেকে মাটির ভাঁড় হতে পারে না, কারণ জল is something. কিন্তু এই আকাশ যেহেতু কিছু নয়, তাই জলও হতে পারে, মাটির ভাঁড়ও হতে পারে। তাই সেই আকাশের সম্মান আমাদের সামনে থাকে না। কালীর যে আধার, কালীর যে সহজ অভিব্যক্তি, তা সবসময় আছে বলেই আমাদের সামনে থাকে না। আমাদের অমাবস্যায় কালী পূজা করতে হয়। যেই ভালোবাসা আছে বলে সবকিছু টিকে আছে, সবকিছু টিকে আছে, ইভেন you, me, everything, সবকিছু, সেই ভালোবাসাকেই প্রকাশ করতে বার্থডে করতে হয়। কখনো জন্মদিন, কখনো বিবাহ, কখনো শ্রাদ্ধানুষ্ঠান, কখনো সম্বর্ধনা অনুষ্ঠান। What is already there তাকে প্রকাশিত করতে, কিন্তু the divine hypnosis বলে যা প্রকাশিত হলো না তা নেই। যেমন আপনি যদি কাউকে পুরস্কার না দেন তাহলে সে পুরস্কারের যোগ্য নয়। Is that so? আপনি মনে করেন আপনি যদি পরীক্ষা না দেন আপনি শিক্ষিত নন, তাই নাকি? এই জন্য বলা হয় আত্মা শতপ্রমাণ, শতপ্রমাণ, কোনো প্রমাণের অপেক্ষা রাখে না, কোনো প্রমাণ চাই না, that you আর। সব প্রমাণের চেষ্টা এখানে ব্যর্থতা হয়, বারবার ব্যর্থ হতে হয়। কমলাকান্ত বলে তখন বারে বারে আসি দুঃখ রাশি রাশি, যাতনা সবে আর কদিন। এই বারে বারে আসা যাওয়া কি? বারবার যার উপর সব দাঁড়িয়ে আছে তাকে দাঁড় করানোর চেষ্টা, কখনো নিজেকে ব্যক্তি হিসাবে, কখনো নিজেকে লিঙ্গ হিসাবে, কখনো হিসাব তাকে কোনো জাতি হিসাবে, ধর্ম হিসাবে, বর্ণ হিসাবে চেষ্টা চলতে থাকে। এই চেষ্টায় আমি একটু আগে আমাদের অন্যকে বলছিলাম, দেখো সবকিছু শোনো, সবকিছু পড়ো, খুব ভালো, বাট একটা জিনিস থেকে যায়, একটা জিনিস ভুল হয়ে যায়, সেটা হলো the very reader, it engaged itself to something, that is the main barrier. কখনো কেউ গুরুর সাথে, কখনো কেউ স্ত্রীর সাথে, কখনো কেউ স্বামীর সাথে, কখনো কেউ মূর্তির সাথে, কখনো কোনো সময়ের সাথে, অমাবস্যা, we attached But thing is that, matter is that, সব ইভেন্ট, সব event production of you. Again শক্তি ভূতে সনাতনী, you are that power, you are that, আপনি সেই। কিন্তু for the mind it is nothing. কারণ মন মাত্র পারে, মন করো না দেশাদেশি। রামপ্রসাদ বলে, যদি হতে চাও বৈকুণ্ঠবাসী, যদি চাও কুণ্ঠাহীন হয়ে যেতে, যদি চাও সেই আনব্রোকেন পিস, তাহলে অমাবস্যা পূর্ণিমায় ভেদ করো না, কারণ that what you are, you are there, it is the first and last. এটাই শুরু, এটাই শেষ। কিন্তু সেই সেই যে তারা, তিনি বলেন আমি বিভিন্ন হব, বহু হব, আমি বহু হব, কারণ the very life, তার প্ল্যাটফর্মই এই। যদি আপনি না আসেন তাহলে আপনি ফিরে যাওয়া নেই, কিন্তু যে আসে আর যে ফিরে যায় সে কখনো আসে আর ফিরে যায় না। যে এখানে এসেছে এবং ফিরে যাবে, তার নিজের যাওয়া আসা আর ফিরে যাওয়া নেই। আপনাকে তাকে জানার চেষ্টা করতে হবে না। থিং is that, আপনি তাকে অস্বীকার করতে পারবেন না। আবারও বলি, যে আসে আর যে যায় সে কখনো যায় আসে না। Looks opposite, but that is the play. Bowler, batsman, both are cricketer only. হ্যাঁ, একজন কিনছে আর একজন বিক্রি করছে, দুজনের চিত্তেই the product is there, the person is not there. যে বিক্রি করছে একটা টি শার্ট, তার মাথাতে এখন টি শার্ট, যে কিনছে তার মাথাতে T shirt, the personality is false, there is no personal volition, কিছুই হতে পারে না এই ক্ষেত্রে। কিন্তু that is the hypnosis. যখন কোনো কালীর পূজা করা হয় বা কোনো শক্তি পূজা করা হয়, এটাই মুখ্য জিনিস। কিন্তু দুঃখের বিষয়, এটা শুধু প্রথা পরম্পরাতে বদ্ধ হয়ে গেছে, অ্যাজ ইউজুয়াল সব জায়গায় হয়েছে এটা, এটা শুধু এখানে হয়নি। কারণ মাইন্ড ডিভাইডস, মন বলে অমাবস্যা হতে হবে বা কিছু হতে হবে, অন্য কিছু হতে হবে, পূর্ণিমা হতে হবে, বোথ আর সেম থিং। এমন হয়ে যেতে হবে, সার্ভাইভ, আমাকে সার্ভাইভ করতে হবে কোনো না কোনোভাবে। But without thinking you are being survived. আপনাকে থাকতে হবে। যেন আমি বলে থাকি, আপনি যদি বলেন মরে গেলাম, তার জন্য আপনাকে থাকতে হবে।
আপনি যদি বলেন এই মরে গেছি, তাহলেও আপনি আছেন, ইউ আর। যে মরে গেছে সে মরেনি। কে তাহলে মৃত্যুকে জানবে? যদি আপনি মরে গেলে শেষই হয়ে যান। আর যদি জন্মেতে আপনি শুরু হন, আপনি জানবেন কি করে আপনি জন্মেছেন? You cannot. কিন্তু আপনি জানেন। তো এটাই জাদু, যে কে জন্মায় না, যে জন্মের সাক্ষী সে বলে আমি জন্মেছি। যে বলে আমি মরে যাব, এর অর্থই এই না, আপনার সাথে কিছু ঘটবে, আপনি ঘটনা নন। আপনার আপনার হাত কাটতে পারে, পা কাটতে পারে, কিন্তু যদি আপনি জানেন যে আপনার হাত পা কেটেছে, এর অর্থই এই, হাত পা কাটার উপরে আপনি নির্ভরশীল নন। আপনার হাত কেটে গেলে আপনি কম হয়ে যান না, একটু কম কম আমি অনুভব করেন না। ঠিক তেমনই রমণ মহর্ষি খুব সুন্দর বলেন, রোজ তুমি যেমন ঘুমাও, এটাও একটা মৃত্যু, সিম্পল থিং। আর যাকে তুমি মৃত্যু বলো, তার এক্সপ্যানশন, তার একটু টাইমটা একটু বেশি, এর বেশি কিছু না, অ্যাজ পার্সন। তো খুব একটা সুন্দর গান মানে অনেকে শুনেছি, কিন্তু অনেক সময় আমরা এটাকে তার প্রপার সৌন্দর্যে দেখি। প্রত্যেকেই শুনেছেন, জেনেছি জেনেছি তারা ভোজের বাজি, শুনে শুনে এমন হয়ে যায় না, এটা চলে যায়। বাজি মানে জাদু, তুমি জাদু জানো, আমি জেনেছি মাই পার্সোনালিটি, আমার ব্যক্তিত্ব একটা জাদু। যেমন জাদুকরের কাছে পায়রা থাকে না, কিন্তু কিছু ফিতের থেকে পায়রা বানিয়ে দেয়, ঠিক তেমন মনে হতে থাকে there is a person, একটা আলাদা কোনো ব্যক্তিত্ব আছে যে কিছু করবে। বাট that understanding আমাকে বলছে আমি জেনেছি জেনেছি তারা। এই যে মায়া, এই যে দিব্য সম্মোহন, এই সম্মোহনের জন্য এরা মনে হতে থাকে। কালকে আমরা আলোচনা করছিলাম, we are the subject, আমরা ব্যক্তি, but we are mere object. You are that all pervading consciousness, আপনি সেই সর্বব্যাপী চৈতন্য। জলের বুদবুদ মনে করতে থাকে যে সে বুদবুদ, সমুদ্র হাজারবার বলছে তুমি সমুদ্রই ভাই, you cannot exist apart than sea, কিভাবে থাকবে তুমি? কিন্তু মনে হতে থাকে এইরকম। তাই সাধক বলছে জেনেছি জেনেছি তারা।
এইবারে কি হয়ে গেছে, যে কালী সেই কৃষ্ণ, এইসব শুনে শুনে আমাদের এমন অভ্যাস হয়ে গেছে যে মেইন এসেন্স আমরা এই গানটার মিস করে ফেলি। বিভিন্ন লোকে বিভিন্ন নামে তোমাকে ডাকে, শেষে খুব সুন্দর এসেন্স দেয়। শ্রীরাম দুলাল বলে বাজি নয় এ যেন ফলে। দেখো আমার উপরে যেন এই জাদুটা না খেলে যায়, বাজি নয় যেন ফলে, এটা যেন আমার উপর ফলীভূত না হয়। That is the prayer. যেহেতু এটা বাজি, যেহেতু এটা জাদু, সেই জন্য আপনি যদি না চান আপনার উপর এটা ওয়ার্ক করবে না। আপনি যদি জানতে চান, আপনি যদি জাদু দেখতে চান, তাহলে জাদু। ঠিক যেমন জাদুর মতো আপনারা আলোতে এলেন, এখন অন্ধকার, ঠিক এমন জাদুর মতো কাল সকাল হয়ে যাবে। কনস্ট্যান্ট এই জাদু চলছে, but time doesn't exist, it is right now. এই মুহূর্তে ঘটেই চলেছে, ঘটেই চলেছে, কিন্তু এ বাজির মতো চলছে। এই বাজির অধিষ্ঠাত্রীকে কালী বলা হয়। কোনো কালী নেই যে এই জাদু করে, এই জাদুকে কালী বলা হয়। যিনি অন্ধকার হয়েও তিনটে গুণকে প্রকাশ করে দেন, তাই তো বলছে ঠিক পদ্ম করে মোর আলোরে। বলছে এক ব্রহ্ম দ্বিধা ভেবে মন আমার হয়েছে পাজি। এই যে ব্যক্তিত্ব, that one essence, শক্তিভূতে সনাতনী, তাকে দ্বিধা ভেবে, তাকে দুই ভেবে, সাবজেক্ট অবজেক্ট, আমি তুমি, সাধক হ্যাঁ আর কোনো সিদ্ধ, আর কোনো সাধ্য, এইভাবেই এই মন বাজি করে। But there are only one essence, যে মারছে সেই মরছে, যে আলো হয়েছে সেই অন্ধকার হয়েছে। কেন অন্ধকার আছে? কারণ আলো আছে, আর কোনো কারণ নেই, আর কোনো কারণ নেই। কেন আপনি ঘুমিয়ে পড়েন? কারণ আপনি জেগে আছেন, আর কোনো কারণ নেই। একে অপরকে ধরে রেখেছে। কিন্তু যে ঘুমিয়ে পড়ে আর যে জেগে থাকে, সে না ঘুমায় না জাগে, সে না ঘুমায় না জাগে। জেনেছে জেনেছে তারা তুমি জানো ভোজের বাজি, জেনেছি জেনেছি তারা। তুমি জানো ভোজের বাজি, যে তোমায় যেভাবে ডাকে মা, যে তোমায় যেভাবে ডাকে, তাতে তুমি হও রাজি, জেনেছি জেনেছি তারা। মগে বলে হরা তারা, গড বলে ফিরিঙ্গি যারা, খোদা বলে ডাকে তোমায়, খোদা বলে ডাকে তোমায়, মোগল পাঠান সৈয়দ কাজী। তুমি জানো ভোজের বাজি, জেনেছি জেনেছি তারা। শাক্তে বলে তুমি শক্তি, শিব তুমি শৈবের উক্তি, সুরি বলে সূর্য তুমি, বৈরাগী কয় রাধে কাজী, গানপত্য বলে গণেশ, যক্ষ বলে তুমি ধনেশ, শিল্পী বলে বিশ্বকর্মা, বদর বলে নায়ের মাঝি, শ্রীরাম দুলাল বলে বাজি নয় যেন ফলে, শ্রীরাম দুলাল বলে বাজি নয় যেন ফলে, এক ব্রহ্ম দ্বিধা ভেবে, এক ব্রহ্ম দ্বিধা ভেবে, মন আমার হয়েছে পাজে। তুমি জানো ভোজের বাজি, জেনেছি জেনেছি তারা।
তুমি জানো ভোজের বাজি, যে তোমায় যেভাবে ডাকে মা, যে তোমায় যেভাবে ডাকে, তাতে তুমি ক্ষমা রাজি। জেনেছি জেনেছি তারা, জেনেছি জেনেছি তারা মা, জেনেছি জেনেছি তারা।